নাসিরনগরে দুইশো বস্তা সরকারি চাল জব্দ ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলার বিশেষ অভিযানে প্রায় দুইশো বস্তা সরকারি চাল জব্দ করেছে উপজেলা প্রশাসন সোমবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে নাসিরনগরের গৌর মন্দির সংলগ্ন এলাকায় মোতাহার মিয়া ও রহমত আলীর দোকানে এই অভিযান চালানো হয় অভিযানে একশো বস্তা পঞ্চাশ কেজি ও একশো বস্তা পঁচিশ কেজি চাল একশো পঞ্চাশ খালি বস্তা ওজন যন্ত্র ও বস্তা সেলাইয়ের যন্ত্র উদ্ধার করা হয় শাহ কামাল মিয়া আটত্রিশ ও জুয়েল মিয়া চল্লিশকে আটক করা হয়েছে তবে দোকানের মালিক মোতাহার মিয়া পলাতক উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিনা নাসরিন বলেন উদ্ধার করা চালগুলো সরকারি এগুলো নিরাপদে উপজেলা কার্যালয়ের একটি কক্ষে রাখা হয়েছে যারা এসব চাল অবৈধভাবে মজুত করেছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এখানে এই অনুসারের মাধ্যমে আসছে এখানে সরকারি কিছু খাদ্য শস্য জব্দ করা হয়েছে এবং আমাদের নাসিন্দগর উপজেলা বর্তমানে খাদ্য কর্মসূচি চলমান আছে এবং নাসিন্দগর উপজেলার জন ডিলার ছাব্বিশ জন ডিলারের মাধ্যমে ডিও ইস্যু করা হয় এবং ডিও পরিমাণ মাল সরকারি খাদ্য অন্তর্গত সম্পূর্ণ মাল বুঝিয়ে নিয়ে তার গন্তব্যস্থানে নেয় সেখানে ট্যাক মাধ্যমে বক্তাদের মাঝে তালিকাভুক্ত বক্তাদের মাঝে এই চাউল বিতরণ করা হয় কিন্তু এই চাউল কোথায় থেকে বা কীভাবে আসছে এবং এখানে চাউলের মালিক কেউ তো পাওয়া যায় নাই হ্যাঁ সেটা আর আমরা বলতে পারবো না যদি এটা মানে তাকে পাওয়া যেত বা এটা সরকারিভাবে মানে ইউনো ম্যাডাম প্রশাসনিক ব্যবস্থা নেব তবে এখন চাল জব্দ করে চালগুলা উপজেলতে নিয়ে গেছে হ্যাঁ ইউনো ইউনো আমি মোহাম্মদ মনুল ইসলাম ভারত রক্ত গ্রহমত্ব নাসিরনগর সরকারি খাদ্য এখানে সারের মাধ্যমে আসছে এখানে সরকারি কিছু খাদ্য শস্য জব্দ করা হয়েছে এবং আমাদের নাসিনগর উপজেলা বর্তমানে খাদ্য কর্মসূচি চলমান আছে এবং নাসিন্দর উপজেলার ছাব্বিশ জন ডিলার ছাব্বিশ জন ডিলারের মাধ্যমে ডিও ইস্যু করা হয় এবং ডিও পরিমাণ মাল সরকারি থেকে সম্পূর্ণ মাল বুঝিয়ে নিয়ে তার গন্তব্যস্থানে নেয় সেখানে ট্যাক ট্র্যাক মাধ্যমে বোক্তাদের মাঝে তালিকাভুক্ত বক্তাদের মাঝে এই চাউল বিতরণ করা হয় কিন্তু এই চাউল কোথায় থেকে বা কীভাবে আসছে এবং এখানে চাউলের মালিক কেউ তো পাওয়া যায় না হ্যাঁ সেটা আর আমরা বলতে পারবো না যদি এটা মানে তাকে পাওয়া যেত বা এটা সরকারিভাবে মানে ইউনো ম্যাডাম প্রশাসনিক ব্যবস্থা নেব তবে এখন চাল জব্দ করে চালগুলা উপজেলার নিয়ে গেছে হ্যাঁ ইউনিয়ার মাধ্যমে এটা